মদ ও জুয়ার বিরুদ্ধে নাগরিক মঞ্চের উদ্যোগে বিশাল মিছিল খোঁচা বাড়ি বাজারে। মিছিলের নেতৃত্ব দেন অঞ্চলের উপপ্রধান সুদীপ কার্জি, কমিটির সভাপতি তুলসী সরকার এবং কাশীকান্ত রায়, মনোরঞ্জন রায়, রেবতী মোহন রায়, ক্ষিতীশ চন্দ্র রায়, দেবাশিস রায়, অজয় রায়, প্রকাশ রায় অন্যান্য সমাজসেবীরাও উপস্থিত ছিলেন। মদ ও জুয়ার বিরুদ্ধে নাগরিক মঞ্চের উদ্যোগে বিশাল মিছিল খোঁচা বাড়ি বাজারে। মিছিলের নেতৃত্ব দেন অঞ্চলের উপপ্রধান সুদীপ কার্জি, কমিটির সভাপতি তুলসী সরকার এবং কাশীকান্ত রায়, মনোরঞ্জন রায়, রেবতী মোহন রায়, ক্ষিতীশ চন্দ্র রায়, দেবাশিস রায়, অজয় রায়, প্রকাশ রায় অন্যান্য সমাজসেবীরাও উপস্থিত ছিলেন।
মদ বিক্রি করে দিচ্ছি না, দিব না। জুয়ার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। জুয়ার বিরুদ্ধে সমস্ত স্তরের মানুষ এক হও। মদ জুয়া বিক্রি করতে দিচ্ছি না, দিব না। মদ বিক্রি হচ্ছে না, হবে না। মদ জুয়ার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। নাগরিক মঞ্চের সমস্ত মানুষ এক হও।
আচ্ছা, অ্যাকচুয়ালি আজকে খোঁচাবাড়ি হাটে নাগরিক মঞ্চের উদ্যোগে একটা কমিটি গঠন হয় এবং যত্রতত্র যে মদের জুয়ার যে আসর এই খোঁচাবাড়ি হাটে ইদানিংকালে বৃদ্ধি পেয়েছে, সেই উদ্দেশ্যে সমাজের সর্বস্তরের লোককে নিয়ে সংগঠিত করে আজকে নাগরিক মঞ্চের উদ্যোগে আজকে খোঁচাবাড়িতে মিছিল হলো, যাতে এখানে মদ জুয়া অবিলম্বে বন্ধ হয় এবং এই প্রয়াস প্রতিনিয়ত চলবে।
আপনাদের পুলিশ প্রশাসনের তরফ থেকে কি সাহায্য পাচ্ছে এখানে পাবলিক?
অবশ্যই পুলিশ প্রশাসন অবশ্যই সহযোগিতা করছে এবং এই পুলিশ প্রশাসনের শুধু এটা কাজ নয়, এটা অনেক বড় একটা এরিয়া। পুলিশ প্রশাসন অবশ্যই রেড করছেন এবং পুলিশ প্রশাসনের সাথে সাথে আমাদের যারা সমাজের সর্বস্তরের মানুষদের একটা কর্তব্য আছে সমাজকে ভালো রাখার, এখানকার সমস্ত দলমত নির্বিশেষে। সেই উদ্দেশ্যেই আর কি আমরা আজকে মিছিল করলাম এবং পুলিশ প্রশাসনের উপরে পূর্ণ ভরসা আছে এবং সরকারের উপরেও ভরসা আছে, যেহেতু আমরা সমাজের নাগরিক এবং আমাদেরও একটা দায়বদ্ধতা আছে সমাজের প্রতি, সেই উদ্দেশ্যে আজকে মিছিল করা।
ঠিক আছে।
সকল স্তরের যারা আছেন, আমাদের মহিলা মা বোনেরা থেকে শুরু করে প্রত্যেক স্তরের মানুষকে সম্মান শ্রদ্ধা আপনাদের উদ্যোগ নিয়ে এবং আপনারা সকলে মিলে একটা সমাজের কে একটা ভালো করবার জন্য যে প্রচেষ্টা করছেন, সেই প্রচেষ্টা করবার জন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। কারণ আপনাদের দায়িত্ব নিতে হবে আগামী দিনে সমাজে যেন, আগামী দিনে ছোটো বাচ্চা কাচ্চা যেন সমাজে খারাপ পরিণত না হয়, তার দায়িত্ব নিয়ে প্রত্যেকটা খোঁচাবাড়ি এলাকার মদের দোকানকে বন্ধ রাখতে হবে। সেই দায়িত্ব আপনারা নিয়ে শান্তি শৃঙ্খলাভাবে আমরা যারা মদের দোকান আছে তাদের সঙ্গে আপনারা কথা বলছেন এবং তাদেরকে দুই একদিন সময়ও দিচ্ছেন। তারপরে যদি কোনো দোকান মদ বিক্রি করে, আমরা অবশ্যই সকলে মিলে এক হয়ে তার প্রতিবাদ করব এবং কোনো মতেই খোঁচাবাড়ি এরিয়ায় কোনো মদ জুয়া যেন না হয় তার দায়িত্ব নিয়ে সমাজকে রক্ষার স্বার্থে আমরা।